আমি এখানে বসে আছি, আপনি দেখতেছেন না?
আপনি একটা বাঞ্চত মার্কার লোক, বুঝেন কিছু?
কি আপনি বকা দিলেন কেন?
আমি যদি তালা মাইরে দিব আপনি সরাইতে পারবেন না।
আপনি তালা মারেন না, আপনি তালা মারেন আমার গাড়ি, আপনি মারেন, আপনি তালা মারেন।
আপনি কিন্তু তেরামি করতেছেন, আপনি তেরামি করতেছেন।
আমি তেরামি করবোই, আপনি তালা মারেন, তালা মারেন, আপনি তালা মারেন।
আমি কইছি গাড়ি নিয়ে আপনি হেনে রাখেন, আপনি গাড়ি নিয়ে হেনে রাখেন।
আপনি বলতে হবে তো, পুলিশ বক্সের সামনে চলেন, আপনি পুলিশের সামনে আমার সাথে কথা বলবেন, চলেন চলেন।
সামনে যান, গাড়ি সরান, চলেন, গাড়ি লন, লন, গাড়ি লন। শক্তিতে হ্যাঁ যান, ওই পারে কোনো সমস্যা নাই।
ওই পারে যাবো কেন? ওই পারে যাবো কেন? আমি এইখানে দাঁড়াইছি, সমস্যা কি?
কোন পারে? হেনে যা, হেনে যা।
আপনি বলেন না আমি এইখানে দাঁড়াইছি, সমস্যাটা কি?
এনে আমার সমস্যা আছে ভাই, এনে মালিক দেখলে কইবে আমার পার্কিং করছে, পার্কিং
কি সমস্যা? যখন ওনারা গাড়ি বের করবে তখন আমি গাড়ি সরাই দিব।
কাজ যেতে আমি করে না, আমি তো হেনে যান, ওই যে হেনে দৌড় ভাই, কিছু করুন না, এই হেনে আছে, হেনে যান।
গাড় যদি তেরামি করি আপনি কি করবেন বলেন না? তাহলে আপনি বললেন কেন ঘাড় ধাক্কামি করেন না?
আপনি রাস্তাতে সরাই, ওই যে হেনে পার্কিং আছে, হেনে যান, আপনি হেনে যান।
কেন? এটা রাস্তা না, এটা রাস্তা না।
রাস্তার মধ্যে রাখবেন গাড়ি আপনি না, আপনি যেখানে খুশি সেখানে রাখতে পারবেন না, আপনি যেখানে খুশি সেখানে রাখতে পারবেন না।
আমি যেখানে খুশি এইখানে রাখছে না, আমি দাগের ভিতরে আছি, আমি দাগের ভিতরে আছি, কেন কি জন্য রাখতে পারবো না বলেন? আমার আপনি বলতে হবে তো, পুলিশ বক্সের সামনে চলেন, আপনি পুলিশের সামনে আমার সাথে কথা বলবেন, চলেন চলেন।
আপনি ওখানে যান, এই পুলিশ বক্সের সামনে যান। চলেন, গাড়ি লন, লন, গাড়ি লন। হ্যাঁ
কই গাড়ি লইব? চলেন আপনি পুলিশ বক্সের সামনে চলেন আমার সাথে, চলেন। আরে দাঁড়ান না ভাই, চলেন আপনি পুলিশ বক্সের সামনে আসেন।
আরে ভাই গাড়ি লন তে, আপনি গাড়ি লন, গাড়ি লয়ে হ্যান।
আপনি গাড়ি লাগবে না, গাড়ি আপনি, আমি যদি বলি গাড়ি এখান থেকে কেউ সরাইতে পারবে না, সরাইতে পারবে না।
আমি যদি চাই যেন তালা মাইরে দিব, তা আপনি সরাইতে পারবেন না।
আপনি তালা মারেন না, আপনি তালা মারেন আমার গাড়ি, আপনি মারেন, আপনি তালা মারেন।
আপনি কিন্তু তেরামি করতেছেন, আপনি তেরামি করতেছেন।
আমি তেরামি করবোই, আপনি তালা মারেন, তালা মারেন, আপনি তালা মারেন।
আমি কইছি গাড়ি নিয়ে আপনি হেনে রাখেন, আপনি গাড়ি নিয়ে হেনে রাখেন। আপনি গাড়ি সরান, গাড়ি সরান।
আপনি তালা মারতে চাইছেন না, তালা মারেন। কেন কেন সরাবো?
আমি কইছি গাড়ি আপনি সরান, হেনে লই যান, পার্কিং লই যান, ওই যে হেনে পার্কিং আছে।
কোন পার্কিংয়ে যাব? আমি তো পার্কিং করবো না, পার্কিং করলে তো আমি চলে যেতাম। আমি এখানে বসে আছি, আপনি দেখতেছেন না?
আপনি একটা বাঞ্চত মার্কার লোক, বুঝেন কিছু? আপনার কাছে আমি পার্কিং চাইছি, আপনার কাছে পার্কিং চাইছি, আপনার কাছে পার্কিং চাইছি আমি।
কি আপনি বকা দিলেন কেন? আপনি বকা দিলেন কেন? আপনি বকা দিলেন কেন?
আমি কইছি আপনি গাড়িটা সরাই হেনে যান, আপনি হেনে যান।
আপনি কেন বকা দিলেন? হ্যাঁ না, কেন কেন যাব?
তাহলে আপনি তেরামি করতেছেন কে?
আপনি তেরামি করতেছেন আমার সাথে।
আমি কি তেরামি করছি আপনার সাথে?
আপনি আমাকে গালি দিলেন কেন?
আমি কইলাম যে আমার গাড়ির সামনে তো সরান।
আপনি কেন আমাকে গালি দিলেন? গালি দিলেন, আপনি বকা দিলেন কেন?
তা আপনি কথা শুনতেছেন না কেন?
আপনাকে কোনো গালি দিছি আমি?
আপনি কথা শুনতেছেন না কেন?
আপনাকে গালি দিছি কোন?
আপনি কথা শুনতেছেন না কেন?
কি কথা শুনিনি আপনার?
আমি কইছি আপনি গাড়ি হেনে পার্কিং করেন, ওই যে হেনে।
কোনখানে? ওইখানে তো আমারে পাবে না।
কে পাবে না?
আমার একজন মহিলা গেছে ভিতরে, সে তো আমাকে আইসা পাবে না।
আপনার ফোন দিবে না?
হ্যাঁ, আমারে ফোন দিবে না।
আপনার ফোন দিবে না?
সমস্যা আপনার কোনো? আপনি কেন গালি দিলেন? আর আপনি দাঁত কিরমির কারে দেন? কারে আপনি দাঁত কিরমির দেন? আপনি যারে ফোন দিবেন ফোন দিয়ে আন আন আমার পরিচয় দেন।
আপনি পার্কিং দিয়ে বাইরে। আমি কেউরে ফোন দিব না, আমি কেউরে ফোন দিব না।
আপনি কেন তাহলে আপনি বকা দিলেন কেন?
হ্যাঁ, আমি কইতেছি আপনি গাড়িটা হেই জায়গায় রাখেন, ওই না রাখেন, হেনে পার্কিং আছে, হেনে পার্কিং আছে, আপনি হেনে লই যান।
আপনাকে কোনো গালি দিছি? কোনখানে রাখবো? কোনখানে রাখবো? আমি তো কারো সমস্যা করতেছি না, আমি কারো সমস্যা।
আপনি আমার সমস্যা করতেছেন।
আপনার কি সমস্যা? আপনার একটা গাড়ি ঢোকার সময় যদি আমি সরাই না দিতাম আপনি আমারে বলতে পারতেন, আপনি আমার 10টা কথা বলতে পারতেন। আপনার একটা গাড়ি বের হবে, আমার কথাটা শেষ করতে দেন।
আপনার আমি কইছি, ফার্স্ট টাইমই কইছি ভাই এনে রাইকেন না, আপনি ওইদিকে রাখেন, হেনে রাখেন।
ওয়েট, আপনি শোনেন, আমার কথাটা শেষ করতে দেন, আপনি আমার কথাটা শেষ করতে দেন।
তা আপনি এনে বের হইছেন, আপনি আমার কথা শুনলেন কই?
আপনার একটা গাড়ি বের হওয়ার সময় যদি আমি আপনাকে জায়গা না দিতাম, বা একটা গাড়ি ঢোকার সময় যদি আপনাকে জায়গা না দিতাম, তাহলে আপনি আমাকে 10টা কথা বলতেন।
আপনি তেরামি কইরেন না, আমি কইছি যে ওই জায়গায় রাখেন, আপনি কইছেন ওই জায়গায় রাখেন।
আপনি শোনেন, আপনি আমার বাবার বয়সী মানুষ, আপনি আমাকে কি করলেন? গালি দিয়ে বসলেন। আপনি কেন আমাকে গালি দিলেন?
আপনি আমার সাথে আমি করতেছেন আবার এই ফ্রেশ গাড়ি, এই গাড়ি, এইসব গাড়ি এনে কোনো সময় নাই।
একজন ছেলের বয়সী মানুষে মানুষ গালি দেয়, আপনি বকা দিলেন কেন আমাকে?
আমি কি বলছি জানেন? আমি কি বুঝছি আপনি বুঝাইছি, আপনি বুঝছেন আমার কথা?
আপনি আমার যেইটাই বোঝান ভাই, কথা দিয়া দুনিয়া জয় করা যায়, উনি আমার গালি দিয়ে বসলো।
আপনার কইছি গাড়িটা সরান, আপনি সরাইবেন না। ওর মে গালি কি এখনই দিছি নাকি? আপনি সব তর্ক করার পর দিছি।
আরে আমি আপনাকে আমি একটা বকা দিছি, আপনাকে বকা দিছি, হ্যাঁ?
আর কি গালি দিছি? আপনি বকা দিতে পারবেন আমারে? আপনি আমার বকা দিতে পারবেন?
আপনারে আমি বকা দিব কেন?
তাহলে গাড়িটা সরান ভাই, আপনি বাগিয়ে নিয়ে যান না, গাড়ি সরান।
কেন দিব আপনারে আমার বকা? আপনারে আমি কেন বকা দিব?
আর শুরুতেই কইতেছি গাড়িটা সরান।
হ্যাঁ
আপনি ফ্রেশের লোক হন আর যে লোকই হন, আপনি অন্যায় করতে পারবেন না।
ভাইয়া শোনেন আমার কথা, আমি কি অন্যায় করছি আপনি আমারে বলেন।
গাড়ি রাখলেন এটাই তো অন্যায় আপনার। আপনি গাড়ি রাখছেন এটাই অন্যায়।
ওকে,
আমি কইছি পার্কিং আছে আমাগো,
চিন্তা করছেন ভাইয়া? আমি বলছি কি, আপনার একটা গাড়ি বের হওয়ার সময় আমি অবশ্যই মহিলা মানুষ ভাই চিনবো না,
আপনি গাড়িটা সরাই পার্কিং যান, যান।
যান ভাই, যান ভাই।
আপনি গাড়ি সরাই পার্কিংয়ে যান, যান।
আপনার সাথে এই ব্যবহারটা যায় না। আপনি 10 জনের সাথে চলেন, আমার কথা শোনেন, আপনি 10 জনের সাথে চলে বেড়ান।
আমার সাথে যায়, আপনার সাথে যায় না। আপনি একটা বেয়াদব, আপনি একটা বেয়াদব।
কে বিয়াদব?
আপনি, আমি কইছি আমাকে আমার পার্কিং আছে, আপনি পার্কিংয়ে যান।
কেন? আমি কি বিয়াদবি করছি আপনার সঙ্গে? আমার মতো একটা ছেলে আপনার সঙ্গে বিয়াদবি করার সাহস পায়?
তাহলে আমার কথা আমি বললাম যে গাড়িটা সরান, সরান না কেন?
আপনি হয়েছেন আমার মুরব্বী। আহা, আপনি আমার মুরব্বী, আমি আপনার সঙ্গে কেন বেয়াদবি করবো?
আপনি গাড়িটা কেন সরান না আপনি?
আপনি আমাকে বকা দিয়ে বসলেন।
আপনি যান, এদিক তাকান, আমি যান
আপনারা শুরুতে কইছি ভাই গাড়িটা সরান, আমি আপনার পার্কিং চাইছি, আমি কইছি আপনার পার্কিংয়ে যান।
এই যে হ্যাঁ আমার পরিচিত, হ্যারেও আমি চিনি,
ভাই, প্লিজ কথা না বলে, কথা না বলে ভাই প্লিজ।
চিনেন দেখি তো এই অবস্থা করতেছেন।
আপনি আমার বকা
কি করছেন?
ভাই
এই গাড়িটা
দিয়ে বসলেন
আমি বললাম,
চালু করে লাইছেন, এগুলো কি করবেন আপনি?
কেন? আপনি আমার বকা দিবেন? একটা ছেলের বয়সী মানুষে আপনি বকা দিবেন?
এগুলো বেয়াদবি করেন না, ভাই। কথা কইলে কথা শুনবেন।
আমি কি বলছি, প্লিজ ভাই কথা বলে।
আপনি জেন্ট।
Assalamu-alaikum views, আসলে এখানে যে ঘটনাটা ঘটছে, আসলে পুরো ঘটনাটা আপনারা হয়তোবা ভিডিওর ভিতরে দেখতে পারেন নাই। এইখানে video করার আগে ওনার সঙ্গে আমার একচোট হয়ে গেছে। যখন উনি দেখছে যে আমি ক্যামেরা অন করছি, তখন আর উনি আসলে ভালো সাজার একটু চেষ্টা করছে, তাও ওনার রূপটা আসলে দেখতে পারলেন। উনি হলো একজন চান্দাবাজ। হঠাৎ করে আমার এইখানে এসে বলতেছে যে ভাই আপনি এখান থেকে গাড়িটা সরান। তো আমি বলছি ভাই আমার ভিতরে একটা লোক গেছে, উনি মহিলা মানুষ চিনবে না, উনি আমাকে এইখানেই দাঁড়া করাই গেছে, আমি এইখানে দাঁড়াইছি, উনি আসলেই আমি চলে যাব, জাস্ট 1 থেকে 2 মিনিট লাগবে। তো আসলে একটু দেরি হয়ে গেছিল, 1 থেকে 2 মিনিট ওভার হয়ে গেছিল, 2 মিনিটের জায়গায় 3 মিনিট হয়েছে সর্বোচ্চ। উনি আইসে আবার ঘুরে আমারে বলতেছে ভাই এখানে গাড়ি রাখলে কিন্তু 50 টাকা চার্জ দেওয়া লাগবে, কারণ এটা হলো প্রাইভেট কারের পার্কিং, প্রাইভেট কারের পার্কিং 50 টাকা, আপনি যান বাইকের পার্কিং এর ওইখানে রাখেন তাহলে 20 টাকা দিয়ে। তো আমি বলছি কেন আমি দিব, আমি 2 মিনিটের জন্য দাঁড়াইছি, এই কারণে আমি 50 টাকা চার্জ দিব কেন, আমার লোকটা আইসা বললে আমি চলে যাব। উনি আমার সঙ্গে এক কথায় দুই কথায় তর্কাতর্কি যখন শুরু করছে তখন আমি ক্যামেরা অন করছি। আসলে ভিউয়ার্স, ঘটনা হয়েছে কি, বাংলাদেশে কখনো চাঁদাবাজ মুক্ত হবে না, এ দেশ আজীবন চাঁদাবাজদের দখলেই থাকবে, ঠিক আছে। এতদিন না হয় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছিল, চাঁদা নিয়েছে, কিন্তু এখন তো আর আওয়ামী লীগ সরকার নাই, এখন তো কোনো রাজনৈতিক দলই নাই ক্ষমতায়।
তাহলে এই চাঁদাবাজ আসলো কোথা থেকে? আসলে এই চাঁদাবাজ কখনোই মুক্ত হবে না এই দেশ থেকে। এই চাঁদাবাজের জন্য আসলে কখনোই সাধারণ মানুষ ভালো থাকতে পারবে না। এই চাঁদাবাজ, ফুটপাত দখল, এই নো পার্কিং, এই সব দেখেন রাস্তাটা পুরোটা দখল করে উনি পার্কিং এর ব্যবসা শুরু করছে। এখন তো কোনো রাজনৈতিক দলই নাই, তাহলে এটা ইজারা দিল কে আর এখানে পার্কিং এর অনুমতি দিল কে, আপনারাই বলেন। তো যাই হোক ভিউয়ার্স, এ সকল চাঁদাবাজ থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এদের ব্যবহার আচরণ অনেক খারাপ। কারণ আপনি একজন সাধারণ জনগণ, আপনার সঙ্গে দেখবেন কোনো একটা সুতা দিয়া ওদের এখানে সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেট মিলে আপনার উপরে গায়ে হাত তুলে বসবে, এমনকি আপনাকে বিচ্ছিরি ভাষায় গালাগালি করবে, যার কারণে আপনার রাগ হয়ে যাইতেই পারে। আর রাগ হওয়ার কারণে এখানে অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে। আমার ক্যামেরা আছে বিধায় আমার সঙ্গে সেরকম কিছু করতে পারে নাই, তারপরেও আপনারা দেখছেন কিভাবে দাঁত কিরমির দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।